ইছাপুরে খুন হয়ে যাওয়া যুবকের পরিবারের সাথে দেখা করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। কিছুদিন আগে ইছাপুরে নবাবগঞ্জে দিলীপ দাস নামে এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগ উঠে। সেই ঘটনায় মৃত যুবকের পরিবারের সাথে দেখা করে তাদের হাতে 5 লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মৃত যুবকের পরিবারের আর্থিক পরিস্থিতি খারাপ হওয়ার কারণে তাদেরকে সমস্ত রকম আইনি সাহায্য দেওয়ার আশ্বাস দেন, যাতে অভিযুক্তরা সাজা পায়।
बोला था बैंक में फिक्स करा दिया
এছাড়াও পরিবারের কাউকে চাকরি দেওয়ার ও চেষ্টা করবেন বলে জানালেন অর্জুন সিং।
আমি 5 লাখ টাকা বলেছিলাম, যে কমিটমেন্ট করেছিলাম, গরিব মানুষেরা কেউ নেই, একটা মেয়ে আছে, আরও একটা বড় মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে, বড় মেয়েও আছে, ওর বিয়ে হয়ে গেছে, এই জন্যে ওর ফিক্স করিয়ে দেওয়া হয়েছে। ক্যাশ টাকা হয়তো এদিকে ওদিকে খরচ হয়ে যায়, ফিক্স হলে কমসে কম ওর তো ওর যখন বড় হবে তার জন্য আমরা চেষ্টা করব ওর কোর্টে যদি কোনো সমস্যা হয়, কোর্টে কেস করার কোনো উকিল লাগে, সেটা আমরা আমাদের তরফ থেকে বিয়ার করব। আমরা চাই ও ন্যায় পাক। একটা জলজ্যান্ত ছেলে খুন করে দেওয়া হয়েছে, মেরে তাকে খুন করা হয়েছে, তার সাজা হোক, এটা আমরা চাই। তার জন্য আজ এর পাশে দাঁড়িয়ে আমরা এটা।
টাকা দিয়ে
দেখুন, আমি তো কথা দিয়েছিলাম, আমিও ট্রেন্ডাম সেদিন যাচ্ছিলাম যেদিন মার্ডারটা হয়ে সকালবেলা বিকালবেলা ও ডেড বডি নিয়ে রাস্তায় অবরোধ হয়েছিল, তখন আমি ট্রেন্ডাম ওখানে পৌঁছে যাই। ওখানে এই পরিবারের পাশে কেউ দাঁড়ায়নি, অনেকে এসে কথা বলে গেছে, এ করেছে। আমি যখন ওখানে বলেছিলাম কি আমি গরিব পরিবার আছে, এদেরকে 5 লাখ টাকা ব্যবস্থা করে দেবো, খবর নিলাম, এর দুটো মেয়ে আছে, একটা বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, ছোটো মেয়ের নামে ফিক্স করিয়ে দেওয়া হয়েছে। আর এদেরকে আইনি সাহায্য যদি এরা চায় আমাদের পক্ষ থেকে, আমরা নিশ্চয়ই এদেরকে যে অপরাধী আছে তাকে সজা করাবার জন্যে আমরা এদের আইনি সাহায্য করব।
এত উপরে ফেলে আসছে তো।
দ্বিতীয় আরও একটা কথা বলেছি কি পোস্টপোল ভায়োলেন্সের সময় আমরা দেখেছিলাম 51 পরিবারকে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সিআরপিএফ বিএসএফে চাকরির ব্যবস্থা করেছিলেন। এরা যদি আমাদের সেরকম এদের কোনো দরকার হয় আমাদের বললে আমরা সেরকম ব্যবস্থা করব।
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বাড়িতে এসেছিলেন, আইনি সহযোগিতার আশ্বাস দিয়েছে।
আরে শুভঙ্কর সরকার কি করবে, ওকে কেউ বুঝে, কেউ জানে? শুভঙ্কর এখানে কংগ্রেসের সভাপতি হিসাবে বড় বড় কথা বলে তো কোনো লাভ নেই, মানুষের পাশে দাঁড়ালেই হলো। রাজনীতি করার জন্য কেউ এসে রাজনীতি করবে, এদের কি আছে? আপনার মনে আছে ওই যে লেলিনগরের ঘটনার সময় অনেকে এসে গল্প করে চলে গেল, কেউ তো যায়নি, ওদের পাশে দাঁড়ায়নি।